সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আইড় মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো হচ্ছে আপনার আইড় মাছ। যারা পুকুরে আইড় চাষ করবেন, যারা আইড় চাষ করতে আগ্রহী আছেন, তারা এই আইড়গুলো চাষ করতে পারেন। এই আইড়গুলো আপনারা শতাংশ প্রতি একশো পিস দিতে পারেন। এই আইড়গুলোর খাবার হচ্ছে আপনার ছোটো ছোটো মাছ এবং পুকুরে যে পোকামাকড় থাকে সেইগুলো খায়া আপনার বড় হয়ে থাকে। এই আইড়গুলো আপনার এক বছরে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। এই আইড়গুলো যারা পুকুরে চাষ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই আইড়গুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা নিজেরাও এই আইড়গুলো আয়া নিতে পারেন। আমাদের জেলা হইতেছে ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম দলা। এই আইড়গুলো আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। তাছাড়াও আমাদের কাছে সব ধরনের পোনাই পাবেন। যারা এই আইড়গুলো নিবার চাইতেছেন তারা আজকে যোগাযোগ করুন।